বাগনান যুবকবৃন্দের 27তম বর্ষের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নেওয়া হলো এক অভিনব উদ্যোগ। নিউ শীতলা মিষ্টান্ন ভাণ্ডার sponsored Bagnan Human Animal Nature Welfare সোসাইটির আয়োজনে এবং হাওড়া বন বিভাগের সহযোগিতায় কচ্ছপ সংরক্ষণ, পরিবেশ ও জলাভূমি রক্ষার সচেতনতা বৃদ্ধির জন্য করা হলো একটি সাইকেল র‍্যালি ও পরিবেশ সচেতনতা শিবির। চিপকো আন্দোলনের নেতৃত্ব সুন্দরলাল বহুগুণা, বাঙালি পতঙ্গবিদ গোপালচন্দ্র ভট্টাচার্য, বিখ্যাত বন্যপ্রাণ সংরক্ষণকারী ডক্টর জেইন গুডডল, স্টিভ আরউইনের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে অনুষ্ঠান শুরু হয়েছিল। বাগনান লাইব্রেরি মোড় থেকে শুরু হয়ে সমগ্র বাগনান স্টেশন রোড প্রদক্ষিণ করে সাইকেল র্যালিটি। সমস্ত সাইকেল আরোহীদের পরনে ছিল কচ্ছপ, পরিবেশ ও জলাভূমি বাঁচানোর বার্তা দিয়ে জার্সি ও টুপি। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন হাওড়া জেলা বন বিভাগের বিভাগীয় বন আধিকারিক সুজিত কুমার দাস মহাশয়, সহকারী বন আধিকারিক কমল সাহা, রেঞ্জ অফিসার এশা বসু, বাগনান 1 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সমীর সামন্ত, পঞ্চায়েত প্রধান বিকাশ চৌধুরী, সাধনা মালিক, সরীসৃপ বিশেষজ্ঞ অনির্বাণ চৌধুরী প্রমুখ। বিভিন্ন জেলা থেকে আগত পরিবেশ কর্মীদের সংবর্ধনা দেওয়া হয়। অতিথিরা সবাই তাদের বক্তব্যে কচ্ছপ, পরিবেশ ও জলাভূমি বাঁচানোর বার্তা দেন। বাগনান যুবক বৃন্দের সদস্য বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, কচ্ছপ জলাভূমির একটি গুরুত্বপূর্ণ প্রাণী, কিন্তু বহু মানুষ কচ্ছপকে শিকার করে খেয়ে নেয় এবং বাড়ির অ্যাকোয়ারিয়ামে। জলাভূমি ও পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধির জন্য এরকম একটা সচেতনতামূলক সাইকেল র্যালি আয়োজন করেছি আমরা।
আমাদের আজকের অনুষ্ঠান সকাল থেকে যেটা ছিল, বাগনান Human Animal Nature Welfare সোসাইটির উদ্যোগের আজকে আমাদের অনুষ্ঠান। আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে সাইকেল র‍্যালি। তো কিসের জন্য সাইকেল র‍্যালি? কচ্ছপ সংরক্ষণ, জলাভূমি সংরক্ষণ, বন্যপ্রাণী সংরক্ষণ এবং পরিবেশ রক্ষার জন্য আজকে আমাদের সাইকেল র‍্যালি ছিল। আগের বছর আমাদের একটা প্রোগ্রাম করেছিলাম আমরা, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের স্টেট অ্যানিম্যাল ফিশিং ক্যাট বা মেছো বিড়াল, সেটা সংরক্ষণের জন্য আমাদের আগের বছর ম্যারাথন হয়েছিল। তাই এবছর আমরা রেখেছিলাম সাইকেল র‍্যালি। ছোট বড়, বাচ্চা, মহিলা সবাই এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছিল। বাগনানের যে মেন রাস্তা, লাইব্রেরি মোড় থেকে শুরু করে বাস স্ট্যান্ড, স্টেশন রোড হয়ে পুরোটা আমরা এই র্যালির মাধ্যমে কভার করি। আমাদের আজকে মেন বার্তাই ছিল পরিবেশের গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে বন্যপ্রাণী। মানুষ এবং বন্যপ্রাণী দুজনে সমানভাবে থাকলেই পরিবেশ সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই কচ্ছপ সংরক্ষণের জন্য আজকে আমাদের এই উদ্যোগ। কচ্ছপ বর্তমানে মানুষ, আমরা দেখতে পাচ্ছি যে কচ্ছপ বর্তমানে মানুষ কিন্তু এখনো সচেতন নয়। কচ্ছপ পেলে তারা মেরে ধরে কেটে খেয়ে নিচ্ছে, কিন্তু এটা তাদের শরীরের জন্য, মানুষের শরীরের জন্য কচ্ছপ খাওয়া অত্যন্ত ক্ষতিকর। এবং সেটার জন্য পরিবেশ থেকে কচ্ছপ বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেটা পরিবেশের জন্য ক্ষতি। কারণ কচ্ছপ হচ্ছে এমন একটা প্রাণী যে মরা সাপ, মরা জীবজন্তু খায়, মরা বিষধর সাপ খায়। তো কচ্ছপ যখন মরা বিষধর সাপ খাচ্ছে, তার শরীরে সেই বিষটা যাচ্ছে। পরবর্তীকালে মানুষ যদি সেই কচ্ছপটা খায়, তার শরীরে সেই বিষটা পরোক্ষভাবে প্রবেশ করছে, যেটা কিন্তু মানুষের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই মানুষকে আমরা বোঝাতে চাই যে খাওয়ার জন্য আমাদের বাজারে মাছ, মাংস, ডিম অনেক কিছুই পাওয়া যায়, সেগুলো খাও, কচ্ছপকে ধরে মেরে খেও না। এটা আমাদের পরিবেশের গুরুত্বপূর্ণ অংশ, দয়া করে একে সংরক্ষণ করো। কচ্ছপ কেউ পেলে তাকে আবার একটা সুন্দর জলাশয়ে ছেড়ে দাও। কচ্ছপ কেউ ধরবে না, পুষবে না বা অ্যাকোয়ারিয়ামে সংরক্ষণ করে রাখবে না। এটা আইনত অপরাধ। এটা যদি জানা যায় তাহলে তার জেল এবং জরিমানা দুটোই হবে। তাই কচ্ছপ পেলে সবাই সেটাকে আবার পুনরায় একটা সুরক্ষিত জলাশয়ে ছেড়ে দাও। ধন্যবাদ। আমার নাম ঝিন্দন প্রধান, আমি যুবকবৃন্দের সদস্য।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।